আজকের ব্লগটা একটু আলাদা। আমি এসেছি moulvibazar জেলার কুলাউড়া উপজেলার এক ঐতিহাসিক জায়গায়। এটা এমন এক স্থান যেখানে শত বছরের ইতিহাস এখনো নিঃশব্দে দাঁড়িয়ে আছে। গেটের সামনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল সময়টা যেন পেছনে ফিরে যাচ্ছে, সেই রাজকীয় আমলে যখন এই বাড়ি থেকে একসময় দাপটের সঙ্গে শাসন করতেন নবাব আলী আমজাদ খান। আমরা বিকেলের দিকে এখানে এসেছিলাম, সূর্য তখন হালকা কমলা রঙে ঢলে পড়েছে। এই পৃথিমপাশা পরিবারটা ছিল শিয়া জমিদার পরিবারের একটি প্রভাবশালী শাখা, যাদের প্রভাব ছিল সিলেট, moulvibazar থেকে শুরু করে ভারতের কিছু অঞ্চলেও। নবাব আলী আমজাদ খান শুধু জমিদার ছিলেন না, তিনি ছিলেন শিক্ষানুরাগী ও সমাজসেবক। তার নামে এখনো সিলেট শহরে আলী আমজাদ ঘড়ি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকের সবচেয়ে বিশেষ মুহূর্ত ছিল আমাদের দেখা নবাব আলী আমজাদ খানের চতুর্থ বংশধর সাবেক সংসদ সদস্য নবাব আলী আব্বাস খানের সঙ্গে। আমরা তার বাড়িতে গিয়েছিলাম, উনি খুব আন্তরিকভাবে আমাদের স্বাগত জানান। চা খেতে খেতে তিনি অনেক গল্প শেয়ার করলেন, তাদের পরিবারের পুরনো রাজকীয় জীবন, ভারত সফরের স্মৃতি আর কিভাবে সময়ের সঙ্গে ওই ঐতিহ্য আজও টিকে আছে। ওনার কথাগুলো শুনে মনে হচ্ছিল যেন ইতিহাসটা আমাদের সামনেই জীবন্ত হয়ে উঠছে। পৃথিমপাশা নবাব বাড়ি শুধু একটা স্থাপনা না, এটা এক ইতিহাসের অধ্যায়। এখানে এসে বুঝলাম সময় যতই এগিয়ে যাক, ইতিহাসের ছায়া কখনো হারিয়ে যায় না। পুরনো দরজা, দেয়াল আর সেই স্নিগ্ধ বাতাস সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন এক অন্য যুগে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি কোন ঐতিহাসিক জায়গায় যেতে চাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরো এমন ঐতিহ্যের গল্প নিয়ে আমি আসছি। Face of Khaled, subscribe.